শাহরিয়ার আলম সাম্য ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের মাস্টার্সের মেধাবী শিক্ষার্থী। স্যার এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক।
সাম্য খালি লাশ দিয়ে সাম্য খালি মরে গেছে, আমার কিছু হয় নাই, সাম্য খালি মরে গেছে, সাম্য বাইরে ফেলছে।
মায়ের নাড়িছেঁড়া স্নেহের অনুজ সাম্যের নিথর দেহের পাশে নির্বাক দাঁড়িয়ে আছে সহোদর সাগর ভাই। তেরোই মে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য খুন হন। সাম্য ছিলেন জুলাই আন্দোলনের অগ্রসৈনিক। সে কোনো মাস্টার মাইন্ড ছিলেন না। সাম্য ছিলেন জুলাইয়ের সম্মুখ যুদ্ধে বীর যোদ্ধা। সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কয়েকটি ছেলে বুক পেতে দিয়ে পুলিশকে গুলি চালাতে বলার দুঃসাহস দেখিয়েছিল, সাম্য ছিল সেই বীর যোদ্ধাদের একজন। আঠারো জুলাই সাম্য বলেছিল কোনো নেগোসিয়েশন হবে না। পয়লা আগস্ট স্বৈরাচারীর প্রতিচ্ছবিকে পেছনে দাঁড় করিয়ে সাম্য বলেছিল, আমিই বাংলাদেশ। সাম্য লিখেছিলেন, হয় মাতৃভূমি না হয় মৃত্যু। চে গুয়েভারার উনিশশো চৌষট্টি সালে ইউনাইটেড নেশন দেওয়া তার সেই বিখ্যাত ভাষণের অংশ। স্বৈরিনী হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের সাম্যদেরকে অন্ধকারে ছুঁড়ে ফেলেছেন একদল সুশীল যোদ্ধারা। লুকিয়ে এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে নিরাপত্তা নিশ্চিত করা অনেক মাস্টার মাইন্ড। যেমনটি হয়েছিল উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর। কলকাতার নিষিদ্ধ পাড়ায় অবকাশ কাটানো যোদ্ধারা হয়ে গিয়েছিল স্বাধীনতা যুদ্ধ ও চেতনা বিক্রির লাইসেন্সধারী। ছাত্রদল নেতা সাম্য খুন হওয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুকে এক আবেগঘন স্ট্যাটাসে লিখেছেন, সে আর সোজা হয়ে দাঁড়াবে না, আর কোনো কনসার্টে যাবে না সাম্য, গানের তালে নাচবে না, স্বপ্ন দেখবে না আর নিজের ভবিষ্যৎ নিয়ে। অস্ট্রেলিয়া প্রবাসী বিজ্ঞানী ডক্টর শামারুহ মির্জা লিখেছেন, সাম্যের একজন ভালোবাসার মানুষ ছিল, ছিল একটি প্রেমময় পরিবার। সাম্য তার প্রিয় নেত্রী মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার দেশে আগমনের সময়ও বন্ধুদের সাথে অপেক্ষায় ছিলেন প্রিয় নেত্রীকে স্বাগত জানানোর জন্য। নেত্রীর ফেরার একটি ছবিও সে শেয়ার করেছিল। প্রিয় নেত্রী হয়তো তাকে চিনত না, কিন্তু তার মৃত্যুর পর তার বন্ধু তাকে জানিয়ে দিয়েছে যে, সাম্য ম্যাডাম তোকে এখন এক নামে চিনে, উপরে ভালো থাকিস। সাম্য ছিল অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠ। নিজ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা প্রতিবন্ধী তোফাজ্জল হত্যার বিরুদ্ধে সাম্য প্রতিবাদ করেছিল, কষ্টের অনুভূতি প্রকাশ করেছিল লাস্ট সাপার শব্দের সাথে তোফাজ্জলের ছবি জুড়ে দিয়ে। পারভেজের মতো সাম্য না ফেরার দেশে চলে গেছে।
দুই দিন পর হয়তো সবাই তাকে ভুলে যাবে, যেমনটি ভুলে গেছে ওয়াসিম রাব্বি সহ ছাত্রদলের অনেককেই। ভুলে গেছে রিকশাওয়ালা, শ্রমিক, শিক্ষক আর অনেক জুলাই যোদ্ধাদের, কারণ তারা মন্ত্রণালয় বা সচিবালয়ের বুড়ো শিক্ষিতদের তাড়া করে বেড়াতে পারেনি। কেউ চলে গেছে ঘরে, আর কেউ বা উপরে না ফেরার দেশে। সাম্য হত্যার প্রতিবাদ ও বিচার চাইতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছাত্রদের তুইতোকামি করে কথা বলে, তাদের সাথে দুর্ব্যবহার করে।
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে মার বেটা, মার। চিৎকার সারাক্ষণ দিবি না, সারাক্ষণ চিৎকার দিবি না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঢাবিতে লেখাপড়া করেনি। সূত্র বলছে, বত্রিশ পৃষ্ঠার কারিকুলাম ভিটা দেখিয়ে জামাতের কোটায় সরকার থেকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে। ঢাবির অলিগলিও উনি চিনেন না, বুঝেন না ঢাবি শিক্ষার্থীদের সেন্টিমেন্ট, যেটি হয়তো বড় কোনো বিষয় হতো না। কিন্তু সাংবাদিকদের প্রশ্নের জবাবে জনাব ভিসি বলেছেন, তিনি নাকি তুই তোকামি করে সম্বোধন করতে পছন্দ করেন। জানি না তিনিও কি ছাত্রলীগের আবরুর তলে লুকিয়ে থাকা কোনো যোদ্ধা কিনা, তবে তিনি যে মুজিব সাহেবের প্রতিচ্ছবি সেটা তিনি রাগঢাক ছাড়াই জানিয়ে দিয়েছে। মুজিব সাহেবও নাকি সবাইকে তুই তোকামি করে কথা বলতে পছন্দ করতেন।
শিক্ষার্থীদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আমি তুই বলি। আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা সাংবাদিক আছে তাদেরকে আমি তুই বলি। অতএব আমি যা আছে তাই খাবো, আমি এভাবেই থাকি।
কিন্তু গুড়ে বালি ঢেলে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেছেন, ছাত্রদের তুই তোকামি সম্বোধন যৌন নির্যাতনের সমতুল্য।
ছাত্রদেরকে তুমি করে বলেন কেন? এটা তো বেয়াদবি। তা আপনি যদি বেয়াদবি শেখান তো সে কি আদব কায়দা শিখবে? প্রত্যেক, আমি এখনো অনুরোধ করি এই জাতীয় মাধ্যমের মাধ্যমে আমি সারা দেশের শিক্ষকদের বলছি, ছাত্রদেরকে তুমি বলবেন না। এটা যৌন নির্যাতনের চেয়েও বেশি বড় নির্যাতনকে তুমি বলা। কারণ তুমি আপনার পুত্রকে, কন্যাকে, প্রিয়তমকে আপনি বলতে পারেন, কিন্তু যখন আপনি সম্মিলিত শ্রেণীকে বলেন এই তোমরা, এটা বলা যাবে না। এই জন্য কি ফরাসি ভাষায় আছে, যখন কোনো একজন ছাত্রকে আপনি তু বলবেন বলতে পারবেন, দুইজনকে বললে ভু বলতে হয়, মানে আপনারা বলতে হয়। তো আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নিজেরাই আদব কায়দা শেখেননি, তাহলে তো অন্যদেরকে তারা শেখাবেন কি করে?
সোশ্যাল মিডিয়ায় বট বাহিনীর ঐতিহ্য মতো তার মুখের ভাষা ও দুর্ব্যবহারে ছাত্ররা তার পদত্যাগ দাবি করেছে। আর এই পদত্যাগ চাওয়াতেই জাসি বাহিনী ও তাদের দেশি বিদেশি শাখা আমিরেরা আবিষ্কার করে ফেলেছে লাশ নিয়ে রাজনীতি। ছাত্রদল নাকি সাম্যের লাশ নিয়ে রাজনীতি করছে। এই একই কথা তারা বলেছিল ছাত্রদল নেতা পারভেজ হত্যার পর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সাবেক ছাত্রলীগ নেতা সারজিস আলম বলেছে, ভিসি ও প্রক্টর স্যারের সাথে যে আচরণ করা হয়েছে তা সত্যকে আড়াল করার প্রচেষ্টা, সাম্য হত্যায় সিন্ডিকেট দায়ী, ভিসি প্রক্টর নয়।
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে।
এনসিপির আরেক নেতা শিশির বলেছে, লাশ নিয়ে নোংরা রাজনীতি বন্ধ করুন। এনসিপি নেতার সুরে ঢাবি শাখা শিবির সভাপতি ফরহাদ বলেছে, লাশ নিয়ে নোংরা রাজনীতি বন্ধ করুন। শিবিরের আরেক সাবেক সভাপতি, যার টিভি সেমিনারে বক্তব্য শুনলে মনে হতে পারে একজন জিন্দা শহীদ, সে বলেছে ঢাবি ভিসিকে আওয়ামী স্টাইলে ট্যাগিং করা হচ্ছে। এমনকি পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পোস্টকে কপি করে দাবি করে, তাহলে কি বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে খুন হওয়া ব্যক্তিদের জন্য বিএনপির শীর্ষ নেতৃত্বের পদত্যাগ চেয়েছেন?
যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় উনি ওনার মতো করে সিস্টেমে ওয়ার্ক করছেন, সুতরাং ওখানে ওনাকে এখন শায়েস্তা করতে হবে। আপনি সোজা চলে গেলেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের কাছে। যদি তাই হয় তাহলে এই আট মাসে দলীয় কোন্দলের শিকার একান্ন জন হলো, সেই একান্ন জনের দলীয় কোন্দলের শিকারে নিহতদের জন্য কাকে পদত্যাগ করতে হবে?
অন্যদিকে বিশিষ্ট ইউটিউবার পিনাকি ভট্টাচার্যও এনসিপি শিবিরের সুরে অভিযোগ করেছেন লাশ নিয়ে রাজনীতি করার। আর সোশ্যাল মিডিয়ার বহুল প্রসারিত বট অ্যাকাউন্টগুলিও একই সুরে চালাচ্ছে তাদের প্রোপাগান্ডা। এমনকি তারা এক স্টেপ এগিয়ে প্রচার করছে যে ঢাবি ছাত্রদল সভাপতি সাহস সাম্যকে হত্যা করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছে ছাত্রদের ল অ্যাবাইডিং আচরণ করার জন্য।
তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি এক্ষেত্রে ল অ্যাবাইডিং না হয়, তাহলে আমাদের জন্য একটু মুশকিল হয়ে যাবে।
তর্কের খাতিরে আমরা যদি তাদের কথা মেনেই নেই, তাহলে আমাদের একটু পেছনের ঘটনা বিশ্লেষণ করা জরুরি। আঠারোই ফেব্রুয়ারি কুয়েটে কোনো রকম উস্কানি ছাড়াই ছাত্রদলের কয়েকজন সমর্থক শিক্ষার্থীদের উপর হামলা করে শিবির ও এনসিপির ক্যাডার বাহিনী, যার প্রেক্ষিতে কুয়েট সংলগ্ন সাধারণ এলাকাবাসী ও বিএনপি নেতাকর্মীদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে যায় এনসিপি শিবির নেতাকর্মী ও তাদের ক্যাডার বাহিনী, যার প্রেক্ষিতে সেখানে বড় ধরনের সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হয়। ফলস্বরূপ এনসিপি ও শিবির নেতাকর্মীরা কুয়েট উপাচার্যের পদত্যাগ দাবি করে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম এবং গোপন সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ক্যাডাররা উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদকে ক্যাম্পাসে অবরুদ্ধ করে শারীরিকভাবে হেনস্থ করে। এক পর্যায়ে তাদের উচ্ছৃঙ্খল মব উপাচার্যের উপর হামলা করে এবং ক্যাম্পাসে প্রদক্ষিণ করায়। এতে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কুয়েটের মেডিকেল সেন্টারে ভর্তি হয়ে চিকিৎসা গ্রহণ করেন। অথচ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের উপর এমন ন্যাক্কারজনক হামলায় সার্জিস এবং তাদের গডফাদারের চোখে অন্যায় আচরণ মনে হয়নি। ঢাকা সহ সারা দেশে এনসিপি শিবির একযোগে প্রতিবাদ মিছিল করে। তারা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্দেশ্যে আওয়ামী লীগ ছাত্রলীগের মতো তাদের দেশ ছাড়া করার হুমকি দেয়। উপদেষ্টা আসিফ মাহমুদ কুয়েট উপাচার্যের বিরুদ্ধে গিয়ে বলেন, ছাত্রদের স্বার্থ দেখা তার কর্তব্য। সার্জিস আলম কুয়েট ভিসির পদত্যাগ চেয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন, লজ্জায় পদত্যাগ করার ব্যক্তিত্ব না থাকলে বাধ্যতামূলক সরানো হোক। এখন দেখা যাক কুয়েটের ঘটনায় কুয়েটের ভিসির বক্তব্য কী ছিল। সূত্র মতে কুয়েটের ঘটনায় কুয়েট ভিসির কোনো সংশ্লিষ্টতা বা ছাত্রদের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট ছিল না, বরং তিনি বলেছেন এই ঘটনায় যদি ছাত্রদলের কেউ জড়িত থাকে তাকেও ছাড় দেওয়া হবে না। অথচ জাসি, এনসিপি ও তাদের আমির সাহেবরা, এমনকি সরকারের উপদেষ্টারাও কুয়েট উপাচার্যের পদত্যাগে অনড় এবং প্রজ্ঞাপন জারি করে ভিসিকে অপসারণ করেন।
এখন প্রশ্ন হচ্ছে, এনসিপি, জাসি ও তাদের আমিরদের বয়ান অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের কোনো ঘটনার জন্য যদি ভিসির অপসারণ দাবি করা অপরাজনীতি হয়, তাহলে কুয়েটের বেলায় কেন ভিন্ন অবস্থান? শুধু এটাই নয়, এদের সবাই হাসিনার মতো নির্বাচনকে ভয় পায়। তারা কেউ দেশে নির্বাচন চায় না। এমনকি তারা এটিও প্রচার করছে যে দেশের জনগণ তাদের সাথে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, দেশের সবাই যখন তাদের সাথেই রয়েছে, তাহলে নির্বাচন দিলেই তো তারাই ক্ষমতায় যাবে, তারপর যেমন ইচ্ছা তেমন দেশ চালাতে পারবে। বুড়ো শিক্ষিত সচিবদের তাড়া না করে নিজেরাই মন্ত্রী সচিবের পদ দখল করতে পারবে।
যখন আপনারা কথা বলতেন জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশন, তখন আপনাদের
নিঃসন্দেহে এই দ্বিচারিতা আমাদেরকে হাসিনা আমলের বয়ানকেই মনে করিয়ে দেয়। এটাই কি তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নাকি নতুন বোতলে পুরনো মদ, ভিন্ন নামে আওয়ামী শূন্য স্থান পূরণ?